আমি দেখতে পাই এবং সেক্ষেত্রে আমাকে মানে আমার প্রেশার তখন হাই ছিল না, নর্মাল ছিল এবং আমার সাথে কথা হয়।
সেখানেও প্রেশার যেটা ছিল, এই যে এখানে আছে, সেই প্রেশারটাও আমি দেখিয়ে দিচ্ছি। ওটির পর এই 23/8/2025, সেখানেও প্রেশার ওর আছে এই যে 130/92, মানে ওটির পর ওর এই প্রেশার।
আমার বাঁচার কথা ছিল না, আমি বেঁচে আছি শুধুমাত্র মানে ওখানে যা কথা হয়, কিছু যে টিম ডক্টর ছিলেন তারা বলছিলেন আশ্চর্য, কি করে বেঁচে আছে, এর কোমায় চলে যাওয়ার কথা, এর অলৌকিক ব্যাপারে কি করে বেঁচে আছে আমি জানি না, আমি সত্যি জানি না, বাচ্চাটা বাঁচিয়ে দিয়ে গেছে।
ওখানে কিছু আমাদের দেখিয়ে বাচ্চাটাকে দেখানো হয় একটা, আমরা যা বুঝি, আমাদের হিসাবে যেটা বুঝি, একটা ফুললি গ্রোন একটা ম্যাচিওর পুত্র সন্তান আমাদের সামনে এনে আমায় দেখানো হয়। দেখিয়ে আমায় বলে, আমাদের এনে বলে যে বাচ্চা মিনিমাম 24 আওয়ার্স আগে বাচ্চা মারা গেছে, যেটা উনি বলেন মিনিমাম 24 আওয়ার্স আগে।
আমিও দেখি।
সেটা বলার সাথে উনি যেই যুক্তিটা দেন, উনি বাচ্চার মাথাটাকে এরকম করে টিপে টিপে আমাকে ধরে দেখায়, আমায় আর বাকি আমার ফ্যামিলি মেম্বারদের দেখান। দেখিয়ে ওনারা বলেন যে বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন মাথাটা নরম হয়ে গেছে, এর মানে মিনিমাম 24 আওয়ার্স আগে বাচ্চা কিন্তু মারা গেছে। সকালবেলা কোনো হার্ট রেট ছিল না। যেখানে আমি সকালে জেএনএম মেডিকেল কলেজ, যেটা আপনারা জানেন কল্যাণী জেএনএম মেডিকেল কলেজে কিন্তু হার্ট রেট তখনও কিন্তু, যেটা আমি একটু আগেও দেখালাম বাচ্চার ফিটাল হার্ট রেট, এই যে আবার দেখাচ্ছি 116 বিপিএম, এখানে জেএনএম মেডিকেল কলেজের রিপোর্ট অনুযায়ী কিন্তু আছে, আপনারা দেখতে পারেন। সেই রিপোর্ট অনুযায়ী বাচ্চা সকালে বেঁচে ছিল। ইউএসজি রিপোর্ট অনুযায়ী সকালের ডিভাইন কেয়ার ইউএসজি রিপোর্ট অনুযায়ী বাচ্চা বেঁচে আছে, single live fetus seen, heartbeat আছে, আমরা নিজেরা শুনেছি। তারপরে উনি আমাদের বলেন যে বাচ্চা 24 ঘন্টা আগে, মিনিমাম 24 ঘন্টা আগে, মানে রাত্রিবেলায় মারা গেছে, সকালবেলা আমার কাছে যখন আনা হয়েছে বাচ্চা বেঁচে ছিল না। উনি এই কথাটা বলেন।
এবং এপিএইচ যেটা বলেছেন,
উনি বলেন ওনার মেডিকেল টার্ম হিসাবে যেগুলো আমরা জানি না, আমাদের জানার কথা না, উনি বলেন আমাদেরকে এপিএইচ হয়েছে, প্ল্যাসেন্টাল হ্যামারেজ, কিছু একটা
ইন্টারনাল
অ্যাক্সিডেন্টাল প্লাসেন্টাল হ্যামারেজ,
অ্যাক্সিডেন্টস প্ল্যাসেন্টাল haemorrhage,
প্ল্যাসেন্টা haemorrhage.
উনি বাইরে বেরিয়ে এসে কথাই বলেছিলেন।
এরকম উনি একটা কথা বলেন, আমাদের টার্ম বলেন, বলে উনি বলেন যে এটা খুবই দুঃখজনক কথা, এটা খুবই রেয়ার, 1% কেসে হয়ে থাকে। তখন ওনারা বলেন যে কোনো কর্ড পাওয়া যায়নি। সকালের রিপোর্ট তো আমি আগেই বলেছি আপনাকে, সকালের রিপোর্টটা আমার মনে হয়েছে ঠিক ছিল না, উনি এই কথা বলেন। করে ওনার বলার পর আমাদের দেখানোর পর প্ল্যাসেন্টা দেখানো হয়, স্বাভাবিকভাবে প্ল্যাসেন্টার দলা দলা হয়েছিল। ওনারা ওটা দেখিয়ে আমাদের বলেন যে এইটাই হচ্ছে প্ল্যাসেন্টাল হ্যামারেজ হলে, এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাসেন্টাল হ্যামারেজ হলে এরকম দলা দলা হয়ে যায়।
বলবো।
এই কেসে বাচ্চা যেরকম বাঁচে না, মায়েরও কিন্তু বাঁচার চান্স খুব কম থাকে, মায়ের কিন্তু হাই রিস্ক ইয়ে থাকে, ঠিক আছে। আর ইয়ে থাকে, হাই রিস্ক থাকে সেখানে। তো ওনারা তখন কি করেন, সঙ্গে সঙ্গে ওখানে একজন ডক্টর ছিলেন টিমের মধ্যে,
আমরা তার কাছে খুব কৃতজ্ঞ, মানে আমি যে বেঁচে আছি ওর
উনি আমাকে বলেন, আমার সাথে কথা বলেন, উনি আমাকে বলেন যে শুনুন, চিন্তা করবেন না, এখন কোনো ব্লিডিং হচ্ছে না এই মুহূর্তে পেশেন্টের, কিন্তু যে কোনো মুহূর্তে ব্লিডিং হতে পারে ইন্টারনালি, সেইটা হলে কিন্তু বাচ্চা মানে বাঁচানো খুব মুশকিল হয় পেশেন্টকে। সেই জন্য এখানে আমাদের কাছে সেই সিস্টেম নেই, আমাদের কাছে সেই প্লাজমা বা ব্লাড আমরা সেইভাবে প্রোভাইড করতে পারবো না, আমাদের কাছে নেই। আমরা জেএনএমে আপনাদের অ্যারেঞ্জ করে দিচ্ছি, এইচডিইউতে উনি একটা ওর জন্য একটা বেড অ্যারেঞ্জ করে দেন, করে ওনারাই একটা ব্যবস্থা করে দেন, ডাক্তারের সাথে একজনের কথা বলিয়ে টলিয়ে আমাদের বলে দেন, নাম্বার ঠাম্বার দিয়ে দেন, করে উনি অ্যারেঞ্জ করে একটা অ্যাম্বুলেন্স ডেকে ওই সময় বলেন যে পেশেন্টকে নিয়ে যান, দরকার হতে পারে 48 ঘন্টা অবধি পেশেন্টকে কিন্তু হাই রিস্ক আছে, কিছু বলা যাচ্ছে না কি হতে পারে, আপনারা ইমিডিয়েটলি নিয়ে যান। আমরা তখন 1:30 নাগাদ ওখান থেকে ওই সদ্য ওটি হওয়ার পর ওকে আবার আমরা টানা হাঁচড়া করে আমরা সেই অবস্থায় আবার পেশেন্টকে মানে সকাল থেকে ওকে কিভাবে আমরা এদিক ওদিক করে নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে আবার আমরা পলিক্লিনিক থেকে জেএনএমে আমরা নিয়ে যাই।
টোটাল 8 বার আমরা ওকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং ডক্টর দাস ছাড়া আরও যিনি টিমে ছিলেন তিনিই আর কি আমাদেরকে এই বিষয়ে সাজেশন দেন এবং ওকে ওর জন্য এইচডিইউতে বেডেরও ব্যবস্থা করেন। তো ওনার কাছে সত্যি আমরা
সত্যি আমরা
সত্যি আমরা কৃতজ্ঞ।
কৃতজ্ঞ।
কৃতজ্ঞ, আমরা তার কাছে মানে সত্যি হাত জোর করে বলছি thank you. আমরা কৃতজ্ঞ যে আপনার জন্য আপনি যে ব্যবস্থা করে দিয়েছিলেন তাই জন্য আমার বউকে আমি ফিরিয়ে আনতে পেরেছি। এইচডিইউতে না নিয়ে গেলে আমার বউ ফিরে আসতো না, ওখানেও নিয়ে যাওয়ার পরেও ডাক্তাররা তাই বলে আমাকে। তার সেই রাত আমি আর ওর মা আমরা ওয়ার্ডের বাইরে বসে থাকি, সারা রাত জেগে থাকি, রাত্রেবেলা ব্লাডের রিকোয়ারমেন্ট হয়, আমাকে আবার পাঠানো হয়, আমি ব্লাড আনতে যাই ব্লাড ব্যাংক থেকে, আমি রাত্রে 3:30-র সময় ব্লাড এনে দিই, ওকে দেওয়া হয়। ও সারা রাত ঘুমাতে পারেনি, ডাক্তারকে জিজ্ঞেস করি, ডাক্তার বলে এখন অবধি কিছু বলা যাচ্ছে না, দুদিন গেলে আমরা জানাতে পারবো। সেই অবস্থায় আমরা দুদিন পর ওকে এইচডিইউতে থেকে নর্মাল বেডে দেওয়া হয়। হ্যাঁ, ও তাড়াতাড়ি রিকভার করে শুধুমাত্র এইচডিইউর জন্য। এখানে আরেকটা কথা বলি, যেই কথাটা আমি মিস করে গেছি অ্যাকচুয়ালি, মানে অনেক বিভিন্ন জিনিস তো কথা উঠে এসেছে, যেটা বলা হয়েছিল ও মানে হাইলি এল্ডারলি, বা ওকে বলা হয়েছে যে ভেরি এল্ডারলি মাদার।
হাইলি এলডারলি।
আপনাদের যেটা প্রেসক্রিপশন বারবার আমি দেখাচ্ছি, ওনার প্রেসক্রিপশনটাই দেখাচ্ছি, কারণ কি ডাক্তারবাবু তো লিখেছেন, ওনার প্রেসক্রিপশন অনুযায়ী পেশেন্টের যদি আমরা এখানে এজ দেখাই,
যখন ওটি করছি তখনও উনি বলছেন দেরি করে বিয়ে করে, দেরি করে বাচ্চা হয়, তারপর বাচ্চা নষ্ট হয়ে যায়, তখন আমাদের দায় হয়। আমি বললাম ডাক্তারবাবু আমি তো 28 বছরে বিয়ে করেছি, 30 বছরে মা হয়েছি, এখন 31 বছর চলছে। তো আমি আরেক ডাক্তারকে জিজ্ঞেস করি যে আমি কি আর পরে মা হতে পারবো?
এই যে
যে হ্যাঁ মা, কেন পারবে না, নিশ্চয়ই পারবে। তো
জেএনএমে যেটা হয়, ওর আধার কার্ডের জেরক্স নেওয়ার পর যেগুলো লেখা হয়, টিকিট করা হয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন 31 বছর বয়স, সোহিনীর বয়স এখন 31 বছর বয়স। যখন থেকে দেখানো হচ্ছে তখন 30 থেকে শুরু হয়েছিল ওর ফেব্রুয়ারিতে জন্মদিন, তারপরে 31 হয়। এখন ওর 31 বছর বয়সের একটা মহিলাকে যদি 2025 সালে এসে বলা হয়
সিলিন্ডারটা আছে আমার মাথায় মেরে আমায় মেরে ফেল, আমি আর যন্ত্রণা নিতে
হ্যাঁ
আমাকেও বলছিল যে তুমি বাবা মেরে ফেলো, নাহলে ওকে বের করে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না।
পারছি না।
ওর গা হাত পা সাদা হয়ে যাচ্ছিল, ওর চোখ টোখ উল্টে আসছিল।
হ্যাঁ
সেই সময় ডাক্তারবাবুকে গিয়ে আমি বলি, ডাক্তারবাবু আপনি ওটি করে দিন, ও পারছে না নিতে। ডাক্তারবাবু বলে না, এরকম এই সময় ওটি করা যায় না, যে বাচ্চা মারা গেছে আমরা ওটি করে বার করি না, লেবার পেন দিয়ে নর্মাল ডেলিভারি হবে, ওকে গিয়ে বোঝান, ওকে গিয়ে কনসাল্ট করুন, ওকে কাউন্সিলিং করুন, ওকে বোঝান যে একটু সহ্য করতে হয়ে যাবে। আমি গিয়ে তাও ওকে বলি, ও আমায় শেষ কথা বলে, আমি লাস্ট কথা বলি, ততক্ষণে সোহিনীর মা, ওর ভাই সবাই কান্নাকাটি করে আমায় বলে, অনির্বাণ দা, ওর মা বলে অনির্বাণ তুই লিখে দে, সই করে দে, বল আমার মেয়েটাকে বাঁচাতে ওটি করে দিতে, ও আর পারবে না, ও বাঁচবে না, 12 ঘন্টা 14 ঘন্টা ও বাঁচবে না।
সবাই
তখন ওকে গিয়ে আমি বলি তুমি কি চাইছো?
হ্যাঁ, তার কারণ হচ্ছে তখন ওর ঠোঁট, মানে আমি তো ওর কাছে পুরো লেবার পেনটার সময়তেই ছিলাম, আমি পূজা, আপনারা আমায় দেখতে পাচ্ছেন না, কিন্তু পুরো লেবার পেনটার সময়টাতেই আমি ওর কাছে ছিলাম, কারণ অনির্বাণকে বারবার বিভিন্ন কারণে দৌড়ঝাঁপ করতে হচ্ছিল। যখন রাত্রি 10:30 বাজে তখন ওর ঠোঁট প্রায় পুরো সাদা এবং শরীরের প্রচুর রক্ত বেরিয়ে গেছে, কারণ আমরা প্রথমে আমাদের কাছে থাকা একটি চাদর, তারপর একটি নাইটি, তারপর আরও একটি চাদর দিয়ে, এবং সেগুলো সম্পূর্ণ ভিজে গেছিলো ওর ব্লাডে, যেটা নর্মাল ডেলিভারির পেনের জন্য বেরোচ্ছিল পুশ করার জন্য, এবং ততক্ষণে ও প্রায় রক্তশূন্য একটা কন্ডিশনে পৌঁছে গেছে। এবং আমরা তখন, এবং ও আমাকেই তখন বলে যে অক্সিজেন সিলিন্ডার, একটা অক্সিজেনের কনসেন্ট্রেটার ওর পাশে রাখা ছিল যেটা থেকে ওর অক্সিজেন চলছিল। তখন ও লাস্টে ও একেবারেই রেস্টলেস এবং ইনস্যানিটির পর্যায়ে পৌঁছে যায় এবং আমাকে বলে যে তুই আমাকে ওইটা তুলে মেরে দে। প্রথমেও আমাকে বলছিল যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা। যখন 7:30 থেকে 7:30টার সময় আমাকে বারবার বলছিল যে 7:30 থেকে যখন ওর পেন শুরু হয় ইঞ্জেকশন পুশ করার পর থেকে, তখনও আমাকে বারবার রিকোয়েস্ট করে যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
আমি আর কাউকে বাঁচাতে পারবো যে মেরে দাও আমার।
কিন্তু লাস্টে যখন রাত্রি 10:30 বাজে, 3 ঘন্টা পরে ওর শরীরে আর কোনো ক্ষমতা বেঁচে ছিল না যেটা থেকে ও পুশ করতে পারে, এবং ওর এত ব্লাড লস হয়েছিল, লাস্টে আমাকে এটাই বলতে থাকে যে আমাকে ওই অক্সিজেনের কনসেন্ট্রেটারটা তুলে মেরে দে, কারণ আমার আর কোনো ক্ষমতা নিয়ে আমি আর বাঁচতে পারবো না। তখন ওর হাজব্যান্ডকে গিয়ে কাকিমা, আমরা সবাই বলি যে তুই কনসেন্ট লেটারে সই করে দে এবং বল যে সি সেকশনই করে দিতে, কারণ আর রিস্ক নেওয়াটা বোধহয় একেবারেই ঠিক হবে না, ওর লাইফ রিস্কটা প্রচন্ড রকমের হয়ে গেছিলো।
ডক্টর দাস ওখানে বলেছেন, শুনলাম আজকে, যে আমি আজকেই শুনলাম ভিডিওটা, আমি এর আগে আমার সোশ্যাল মিডিয়াতে আসার ইচ্ছাও ছিল না, ওকে আমি এর থেকে দূরে রাখার চেষ্টা করছিলাম, আমার সে মনের অবস্থা নেই আমরা যে সেইগুলো দেখবো বা আমরা সহ্য করব। তা আজকে আমি দেখলাম, যেহেতু আমায় এই উত্তরগুলো দিতে হবে, ক্ল্যারিফিকেশনগুলো দিতে হবে, উনি বলেছেন পেশেন্টের খারাপ অবস্থা দেখে উনি নাকি 9টা 9:30 নাগাদ ডিসিশন নিয়েছেন যে এবার ওটি করতে হবে।
আমি যেটা বলি, 11:30 নাগাদ আমি গিয়ে কনসেন্ট লেটারে সই করে দিই। উনি আমাকে বলেন আপনারা কনসেন্ট লেটার আপনি সই না করলে আমি ওটি করব না, নাহলে আপনার বাড়ির লোকরা আমায় আবার বলবে যে আমি নিজের ইচ্ছায় ওটি করেছি। আমি তখন লেটার আমি নিজে লিখি, নিজের হাতে লিখে আমি সই করি। ওনার পর ওনার যে টিম আছেন ওনারা আমাকে আরেকবার ওখানে অ্যাড করা একটা লাইন যে লিখুন উইদাউট ডক্টরস মানে অ্যাডভাইস বা আগেনস্ট ডক্টরস অ্যাডভাইস আমি সেটা এগ্রি করছি বা আমি কনসেন্ট দিচ্ছি। আমি সেই মুহূর্তে সেটা লিখি, সই করি। তারপর ওনারা মেডিকেল টিম আনেন, ওনার চারজন ডক্টরের টিম থাকেন, ওনারা মিলে ওকে 11:45 নাগাদ ওটিতে নিয়ে যান। ততক্ষণে ব্লাড রিকুইজিশনের জন্য ওনারা পাঠিয়ে দেন। আমাদের ওর দুই ভাই মিলে ব্লাড রিকুইজিশনের যেটা দেওয়া হয় সেটাকে নিয়ে জেএনএম হসপিটালে চলে যায়। গিয়ে জেএনএম থেকে বলা হয় যে 1টা নাগাদ আসতে, 1টা নাগাদ ব্লাড পাওয়া যাবে। ও আবার ফিরে আসে 12টা, 12:30 নাগাদ ওর ওটি হয়ে যায়, 12:30 নাগাদ ওটি হয়ে যায় ওরম সময়। যেটা প্রথমে এসে আমাদের জানানো হয় যে ওটি হয়ে গেছে, পেশেন্ট মানে বাচ্চা কোনো গলায় কর্ড পাওয়া যায়নি আমাদের বলা হয়। আমাদের বাচ্চা দেখানো হয় একটা ট্রেতে করে একটা।
যখন ওটি হয় তখন আমার জ্ঞান ছিল এবং সম্পূর্ণ জ্ঞান ছিল।